জানি না।
তোমাকে এই অবস্থায় দেখতে পারছি না।
ভগবান যা করেন ভালোর জন্যই করেন বাবা।
চিন্তা করিস না।
প্রতিদিন এই একই সকাল, এই একই অন্ধকার। আমার মা বাবা দিনের পর দিন রুগ্ন হচ্ছেন।
পিন্টু বাবা, চা খাবি না?
প্রতিদিন এই একই সকাল, এই একই অন্ধকার। আমার মা বাবা দিনের পর দিন রুগ্ন হচ্ছেন।
বাবা, চা খাবে?
ওই সাহেবদের কাছে গিয়ে দেখলি?
না বাবা, খালি হাতে ফিরে এলাম। সবাই একই কথা বলে, অভিজ্ঞতা নেই তো কাজ দেব কি করে?
তারা স্বপ্ন দেখতেন যে আমি একদিন বড় অফিসার হব, কিন্তু এখন।
এক সময় আমাদেরও হাসি ছিল। বাবা দিনমজুরি করে যা আনতেন তাতেই আমাদের দিন চলে যেত। মা ঘরের কাজ সবকিছু কিভাবে ঠিক হবে? মা, তুমি অসুস্থ, বাবা বুড়ো হচ্ছেন, আমি কি করতে পারি?
দেখো ছেলে, আমি তোমাকে কাজ দেওয়া করতে পারি, কিন্তু বেশি টাকা দিতে পারবো না। কাজটা কঠিন, ঠিক আছে কাকুর কাকু, ঠিক আছে, কম হলে চলবে, কঠিন হলেও কাজ করতে পারবো, সমস্যা নেই, বা কাজের খুব প্রয়োজন।